বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপন'স ফ্যাশন থেকে। অনেকদিন পরে একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। আমরা সময় পাচ্ছি না, ঈদের রমজান মাস, ঈদের কেনাকাটা সবাই ব্যস্ত, তো অনেক কাস্টমার, রিটেল কাস্টমার আমরা পেয়ে থাকি প্রতিদিন, সেই জন্য ভিডিও করার জন্য সময় পাচ্ছি না। তো ভাবলাম যে কিছু কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে শার্টের মধ্যে, শার্ট কটস যেগুলোকে বলে। কাপড়টা হচ্ছে জাফরানের মধ্যে আছে, জাফরান সিল্ক যেটাকে বলে। খুবই চমৎকার একটা কাপড়, সফট একটা কাপড়, পরে খুবই আরাম পাবেন এই গরমের মধ্যে, ঠিক আছে। সো ভাবলাম ভিডিওটা করে ফেলে আপনাদের জন্য। এটা হচ্ছে কি এক পাশে কারচুপি কাজ পেয়ে যাবেন। কারচুপির কাজটা খুবই সুন্দর নিখুঁতভাবে করা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন অনেক চমৎকার করে একদম সুতো দিয়ে কিন্তু লাগানো আছে, উঠবে না, ঠিক আছে। অনেক চমৎকার ফেব্রিক্সের কথা না বললেন, এটা খুব সুন্দর একটা বেবি পিঙ্ক একটা ফেব্রিক্স, হাতে খুব সুন্দর করে এরকম কুচিটা দেওয়া আছে। আর এখানে হচ্ছে কলার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কলার বাটন আছে, এগুলো খোলা যাবে তিনটা, আর এগুলো হচ্ছে শো বাটন। আর প্যান্টটা দেলোয়ার ভাই একটু প্যান্টটা দেখায় দেন। প্যান্টটা হচ্ছে ফ্রি সাইজ, যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। পিছনটা দেখেন একদম কলি দিয়ে বানানো আছে ভিউয়ার্স, যারা কলি চান এই যে কলি দিয়ে বানানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কলি লাগানো আছে। মানে খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে এই টু পিস কালেকশনগুলো শিপন'স ফ্যাশনে পেয়ে যাবেন। সাইজ আমরা করেছি তিনটা সাইজ, তিনটা সাইজ হচ্ছে মিডিয়াম, এল আর এক্সেল, ঠিক আছে, 40, 42, 44, ঠিক আছে ভিউয়ার্স। খুবই চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস কত দিব আমরা, প্রাইসটা বলে দেবো কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথে থাকুন। ওকে, চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটা দেখেন দেলোয়ার ভাইয়া, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আজকের এই কালেকশনগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো পরে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন যারা কটস পরতে চান, শার্ট স্টাইলের মধ্যে আছে। খুব সুন্দর একটা কালার, ক্যামেরাতে কালারটা এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন সুন্দর কারচুপি কাজের যে গেট আপটা খুবই সুন্দর ফুটে উঠেছে কাজটা। আর কাপড়ের কথা না বললেই না, কাপড়টা বুঝতেই পারছেন কত সফট একটা জাফরান, যে কাপড়টাকে বলা হয় জাফরান সিল্ক, এই কাপড় দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি হয়ে থাকে। সো আমরা শার্ট তৈরি করেছি আপনাদের জন্য। সো যারা নিতে চান শার্ট, এই সুন্দর কালেকশনগুলো শিপন'স ফ্যাশন থেকে, শিপন'স ফ্যাশন ভিজিট করে নিতে পারেন বা অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন সুন্দর এই কালেকশনগুলো। ওকে, আরও সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই চমৎকার। আমরা দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো, দেলোয়ার ভাই বরাবরের মতো দেখিয়ে দিচ্ছে। আর রমজান মাস আমরা বাসায় যেতে যেতে অনেক সময় হয়ে যায় আমাদের, মানে অনেক অনেক দেরিতে আমরা বাসায় যাই, ঠিক আছে। আবার সকালবেলা দ্রুত চলে আসতে হয়, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময়টা কাটছে। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখুন, কত চমৎকার করে কাজটা করা আছে, নিখুঁতভাবে কাজের ডিজাইনটা করা আছে। আর কাপড়টা এতটা সফট, পরে আপনারা খুবই আরাম পাবেন। এই ড্রেসগুলো পরে খুবই আরাম পাবেন, খুবই সফট। সালোয়ারগুলো ফ্রি সাইজ দেওয়া আছে। হাতার ডিজাইনটা তো ভিউয়ার্স বুঝতেই পেরেছেন কীরকম ডিজাইন আছে হাতা, প্রত্যেকটা হাতে এরকম কফ লাগানো আছে। খুবই সফট একটা ড্রেস, পরে খুবই আরাম পাবেন। ভিউয়ার্স, এই সুন্দর এই কালেকশনগুলো প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসটাই দিয়ে দিব, মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকা সুন্দর এই কালেকশনগুলো শিপন'স ফ্যাশন থেকে যারা নিতে চান, শিপন ফ্যাশনের Facebook page, YouTube channel, imo, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে ঘরে বসে। আর যারা চান যে শপে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন, তারা শপে চলে আসবেন। শপে তাদেরকে স্বাগত জানাই। তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন যে এই কালেকশনগুলো কতটা ভালো, কতটা ফাইন কোয়ালিটি। ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। কারচুপি কাজটা দিকে আপনারা যখন তাকাবেন কত খুব ভালো লাগবে, ঠিক আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে কাঁঠালি কালার বলতে পারেন, কাঁঠাল যেরকম থাকে না পাকলে, সেই কালারটা। খুবই চমৎকার একটা দুর্দান্ত কালেকশন জাফরান সিল্কের মধ্যে এনেছি আমরা। নর্মাল কোনো সিল্ক কাপড় নয়, এটা হচ্ছে জাফরান সিল্ক কাপড়, পরে খুবই আরাম পাবেন, খুবই কমফোর্ট ফিল করবেন। তাই দিয়ে দিচ্ছি আমরা 1350 টাকায়। ওকে, 2 পিসের কর্স কালেকশন দেখাচ্ছি শিপন ফ্যাশন থেকে মাত্র 1350 টাকায়। এটা হচ্ছে আরও একটি কালার, এটা কি কালার বলা যায় দেলোয়ার ভাই? এটাও খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, কাজের যে ফিনিশিংটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত চমৎকার নাইস লাগছে। সুন্দর এই কালেকশনগুলো যারা শিপন'স ফ্যাশন থেকে নিতে চান তারা শিপন'স ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেখবেন এবং আপনারা অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে। সুন্দর কালেকশন। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সটে মেরুন কালারটা দেখবো আমরা। মেরুন লাভার যারা আছেন, রেড মেরুন কালার, টকটকে রেড না, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ভিতরে ঢুকিয়ে ফেলেন, দেখুন কলারটা দেখুন কত সুন্দর করে শার্ট স্টাইল করা আছে। যারা শার্ট পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো আপনারা শিপন'স ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 1350 টাকা। ভালো মানের কাপড় দিয়ে তৈরি করা আছে। বাজারে অনেক ধরনের শার্ট পেয়ে যাবেন, কিন্তু এই ধরনের কোয়ালিটি, এই ধরনের ফিনিশিং দিয়ে জাফরান কোয়ালিটি কাপড় দিয়ে বানাবে না কেউ। আমরা বানিয়েছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি, যাতে পরে আপনারা আরাম পান, বারবার আমাদের কাছ থেকে শপিংটা করেন, আমাদের কাছ থেকে ড্রেসগুলো আপনারা নিয়ে নেন। ওকে, ঠিক আছে, চলে যাচ্ছি আমরা ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালার, ওয়াও, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের যে কালারটা আছে সে কালারটার সাথে যে কাজটা, কাজের কন্ট্রাস্টটা কিন্তু ফুটে উঠেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে, ব্ল্যাকের সাথে যে কাজটা আছে সে কাজটা দারুণ লাগছে। হ্যাঁ, ব্ল্যাক কালারটা ক্যামেরায় ঘোলা ঘোলা দেখা যায়, কিন্তু ব্ল্যাক এক্স্যাক্টলি ব্ল্যাক কালার এটা।
বরাবর মতো সালোয়ার আছে, জামা আছে। খুবই সুন্দর এই কালেকশনগুলো মাত্র 1350 টাকায় দিয়ে দিচ্ছি আমরা শিপনস ফ্যাশন। সো কেউ মিস করবেন না, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ভিউয়ার্স। সুন্দর এই ব্ল্যাক কালারটা বা হোয়াইট কালার, অন্যান্য কালারটা, ঠিক আছে? ওকে, সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিপনস ফ্যাশন থেকে কেনাকাটা করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।